মা খালেদা জিয়া, ছোট ভাই প্রয়াত আরাফাত রহমান কোকোর জন্য দোয়া চেয়েছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার পূর্ব লন্ডনের ব্রিকলেনের মসজিদে আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিলে অংশ নেন তিনি।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
সেখানে জুলাই আন্দোলনে হতাহতদের জন্য দোয়া চান তারেক রহমান। ৫ আগস্টের পর বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের জেরে সাধারণ মানুষের প্রত্যাশা পূরণে কাজ করে যাওয়ার ইচ্ছার কথা জানান তিনি। ১৯৭১ সালে প্রাণ দেয়া মুক্তিযোদ্ধাদেরও স্মরণ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বিগত স্বৈরাচারী সরকারের আমলে নিহত ও গুম হওয়া বিএনপি নেতাকর্মীদের জন্য দোয়া চান তিনি। দোয়া মাহফিল অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি ও চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালেক ও সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain.
সকলের কাছে আমি অনুরোধ করব যে আমার মা দেশনেত্রী খালেদা জিয়া চিকিৎসার জন্য এসেছেন, তার সুস্থতার জন্য দয়া করে আপনারা দোয়া করুন। ৫ই অগস্টের পরে ৫ তারিখে যেই রাজনৈতিক পরিবর্তন হয়েছে বাংলাদেশে, তারপরে বাংলাদেশের মানুষ এমন একটি বাংলাদেশের প্রত্যাশা করছে যেখানে মানুষের অনেক কিছু প্রত্যাশা হয়তো পর্যায়ক্রমিকভাবে সাধারণ মানুষের যে চিন্তা ভাবনা দেশ নিয়ে, সেরকম একটি দেশ আমরা গঠন করতে সক্ষম হব।